যে মুই তো তামাং। তো মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে তিনটা কাজ আল্লাহর কাছে পছন্দনীয়। এই তাফসীরের মুফাসসির ব্যাখ্যা লিখেছেন, 1 নম্বর হলো আল্লাহ তাআলার সাথে ইবাদত করা, 2 নম্বর হলো আল্লাহ তাআলার সাথে শিরক না করা, 3 নম্বর হলো লিপিবদ্ধ হয়া, জামাতবদ্ধ হয়া কুরআনকে অনুসরণ করা। বলেন না সুবহানাল্লাহ। আর তিনটা কাজ আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয়। তিনটা কাজ কি অপছন্দনীয়? 1 নাম্বার হলো অধিক পরিমাণের কথা বলা। এমন লোক আছে না নাই, বাসাল মার্কা লোক, কথা বলতেই থাকে, বলতেই থাকে, কথার কোনো মানে ভিলিভিশন নাই, ডাইন বাম কিচ্ছু নাই। আল্লাহ পাক বললেন, মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছেন এই আয়াতের যে আল্লাহ তাআলার কাছে তিনটা কাজ অপছন্দনীয় এবং তিনটা কাজ পছন্দনীয়। তার মধ্যে অপছন্দনীয় একটা কাজ হলো অধিক পরিমাণের কথা বলা, ভেগের ভেগের করা। এমন লোক আছে না নাই, বলতেই থাকে, বলতেই থাকে, কোনো ভিলিভিশন নাই, বলতে বলতে অধিক পরিমাণে মিথ্যা কথাও বলে। যারা অধিক পরিমাণে কথা বলে দেখবেন যে 10টার ভেতর 9টা দেখবেন মিথ্যা কথা। কারণ এই মুখের জবানের হেফাজত করো, কারণ এই মুখের জবানের হেফাজত আল্লাহ তাআলা কৈফিয়ত নিবেন, তুমি দুনিয়ার মধ্যে কয়টা কথা বলেছো। ফালতু কথা যখন বলবা কিয়ামতের দিন শাস্তি দিবে আল্লাহ পাক। 1 নাম্বার হলো আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয় মধ্যে তিনটা কাজের মধ্যে 1 নাম্বার কাজ হলো আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয় কাম হলো যে আল্লাহ তাআলার কাছে অধিক কথা বলা। 2 নাম্বার হলো অধিক প্রশ্ন করা। এমন লোক আছে না নাই, খালি সওয়াল করতেই আছে, করতেই আছে, মানে অবস্থা খারাপ করে দিবে সওয়াল করতে দিবে। কেমন সওয়াল করতে দিবে? মসজিদের যদি 5000 টাকার বেতনের ইমাম সাহেব চাকরি করে, 5000 মনে করেন যে প্রশ্ন করে, তোর টুপি ঠিক আছে না নাই, তোর দাড়ি ঠিক আছে না নাই, তোর চলাফেরা ঠিক আছে না নাই, সবকিছু খালি প্রশ্নই করে, প্রশ্নই করে। মানে এমন প্রশ্ন করে যে ইমাম সাহেব যেন ফারেক হয়ে পাঁচ বাতিল হয়ে যাবে, আরেকটা ইমাম নিয়ে টাকার কি অভাব আছে নাকি? এরকম প্রশ্ন আছে না নাই? ইমাম সাহেব এক মসজিদের মধ্যে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, নামাজ পড়ার পরে পিছনের লুঙ্গিটা ছিঁড়া, এটা মনে হয় আরেক জমায় আমি বলছিলাম মনে হয়, একটু স্মরণ করে দেই, পিছন পাশে লুঙ্গি ছিঁড়া, ইমাম সাহেব সেজদায় গেছে, ভয়ানক অবস্থা। এখন সভাপতি, ওই মসজিদের সভাপতি, সেক্রেটারি, ওরা বলতেছে যে ফতুয়া নিতে হবে, যে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়া যাবে না। কইছে কেন? বড় মুফতি সাহেবের কাছে গেছে ফতুয়া নেওয়ার জন্য, 2000 টাকা মাইক্রো ভাড়া করে যায় ফতুয়া নিচ্ছে ওই ইমাম সাহেবের কাছে। ওই মুফতি সাহেবের কাছে বলতেছে, মুফতি সাহেব হুজুর, কয়ে কেমন? কয়ে একটা ফতুয়া দেন তো, একটা মাসআলা দেন তো। কয়ে কেমন মাসআলা? বলছে ইমাম সাহেব যখন নামাজ পড়ায় ভয়ানক অবস্থা পিছন লাগতে দেখা যায়, ওর পিছনে কি নামাজ হবে নাকি? ওই মুফতি সাহেব ছিলেন বড় চালাক, বলছে ইমাম সাহেব বেতন দেন কত? কয়ে 5000। ও আছে যে লুঙ্গি ছিঁড়া পিছন থাকে নামাজ পড়ায়, তো লুঙ্গি ছাড়া নামাজ পড়াও তো জায়েজ আছে, কারণ বেতন দেন 5 টাকা আর ফতুয়া চান 10 টাকার। 2000 টাকা দেয় ওই মুফতি সাহেবের কাছে ফতুয়া নিতে চাইতে পারে, কিন্তু ওই 2000 টাকা দিয়ে লুঙ্গি কিনে দিতে পারে না।
বড় আফসোসের বিষয়, এরকম অধিক পরিমাণের প্রশ্ন করে। আল্লাহ পাক বললেন যে তিনটা কাজ অপছন্দনীয়, তার মধ্যে এক নাম্বার হলো অধিক কথা বলা, বেফালতু কথা বলা। দ্বিতীয় নাম্বার হলো কি বলেন দেখি, অধিক প্রশ্ন করা, মানুষকে প্রশ্ন করা, প্রশ্ন করে জর্জরিত করা। আরে ভাই, একটা মানুষকে প্রশ্ন করা অত অত যদি আপনার যদি প্রশ্ন হয়, আপনি একদিন বাসায় নিয়ে দাওয়াত খিলাবেন, একটা সময় নেবেন, নিয়ে আনে গোস্ত বিরিয়ানি টিরিয়ানি খিলাবেন, আর ইচ্ছা মতো প্রশ্ন করেন। রাস্তাঘাটে খালি প্রশ্ন করেন, যেখানে সেখানে প্রশ্ন করেন মানুষকে, ওদের কি খায়া কাম নাই, খালি আপনাদের কাম আছে? এমন লোক আছে না নাই? খালি পেশাল পারতেই থাকে, বেরতেই থাকে, প্রশ্ন করতেই থাকে। আর তিন নাম্বার হলো আল্লাহ পাক যাদেরকে ধনাঢ্য ব্যক্তি ধন দিয়েছেন, অপচয় করা। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ তাআলা অপচয়কারীকে পছন্দ করেন নাকি? অপচয় মানে অপচয় করে, মানুষক দিবে নাই, দরকার হলে নষ্ট করে ফেলাই দিবে, মানুষক দিবে। এমন লোক অপচয়কারী আছে না নাই? আল্লাহ তাআলার কাছে এই মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছেন, এই আয়াতের ব্যাখ্যা, যে আল্লাহ তাআলার কাছে তিনটা কাজ পছন্দনীয় আর তিনটা কাজ অপছন্দনীয়। পছন্দনীয়র মধ্যে প্রথম নাম্বার কাজ হলো আল্লাহ তাআলার ইবাদত করা, দ্বিতীয় নাম্বার কাজ হলো আল্লাহ তাআলার সাথে শিরক না করা, তিন নাম্বার হলো লিপিবদ্ধ হয়ে কোরআনকে অনুসরণ। আর তিনটা কাজ অপছন্দনীয়, তার মধ্যে একটি কাম হলো অধিক কথা বলা, দ্বিতীয় নাম্বার হলো অধিক প্রশ্ন করা, আর তিন নাম্বার হলো মাল সামান অপচয় করা। এমন লোক আছে না খালি অপচয় করে? ধনাঢ্য ব্যক্তি ধন দিছে কিন্তু মন দিছে ধন, এমন লোক আছে না নাই? মন আছে কিন্তু ধন নাই, ধন আছে কিন্তু, এমন লোক আছে না নাই? ধনাঢ্য ব্যক্তি টাকা পয়সার অভাব নাই কিন্তু মন দন্তার নয় একার, তারপর রসই নাই, মনে নাই, মনে নাই মানে মনেই নাই, মনে গরিব দুঃখী দিবা লাগে, অপচয় করা এটা মনে আছে কিন্তু গরিব দুঃখী দেওয়া লাগে এটা মনে নাই। বলেন না নাউজুবিল্লাহ। কিন্তু এই ধন আর মন, মন আর ধন, ধন আর মন, যাদের মন আছে সেটাই বড় ধন। বলেন না সুবহানাল্লাহ। কেমন ধন? আল্লাহ পাক বললেন যে ওই মনটাকে আমি আল্লাহ পাক পছন্দ করি। কুরবানি ঈদের গরু জবাই হয়, মন আছে ধন নাই, ধন আছে, আছে না নাই? এরকম লোক খাওয়ার জন্য কুরবানি করে, মন নাই। আবার একজন মন আছে কিন্তু কুরবানি দিবার সাধ্য নাই। আল্লাহ পাক বললেন যে না, আমি আল্লাহ পাক মনটাকে মানে এলাও করি, মনটাকে পছন্দ করি। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে সঠিক দলিল হলো যে আমরা কোন দলের মধ্যে যাব না, একটা দল করবো। সেটা দল কি বলেন আপনারা, বলেন বলেন দেখি কোনটা দলের কথা আল্লাহ পাক বললেন। আল্লাহ পাক সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে বলতেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। আল্লাহু আকবার। আল্লাহ বল তোমরা শক্ত করে আঁকড়ে ধরো, মজবুত করে আঁকড়ে ধরো। এই হাবলুন, হাবলুন, এখানে হাবলুন এক বচন ব্যবহার করলেন, হাবলান বহু বচন ব্যবহার করেন নাই। হাবলুনের ব্যাখ্যা হলো যে হাবলুন মানে কোরআন। হাবলুন মানে কি? হাবলুন মানে বাংলা অর্থ হলো যে রশি, রশি ধরো তোমরা। কোন রশির কথা বললেন? আট রশির কথা বললেন না, দেওয়ানবাগের কথা বললেন না, চরমোনাইয়ের কথা বললেন না, হেফাজতের কথা বললেন না, জামাতের কথা বললেন না, কোন দলের কথা বললেন না। একটা দলের নাম বলতে বলেন, সেই দলের নাম কি বলেন দেখি? আল কোরআনের কথা বললেন। আল্লাহ পাক বললেন হাবলুন মানে কোরআন ধরো। এখানে এক বচন ব্যবহার করলেন, এখানে বহু বচন ব্যবহার করেন নাই। আল্লাহ পাক এক বচন মানে এই কোরআন, কোরআন শরীফের কথা বলতেন। যদি বহু বচন ব্যবহার করতেন তাহলে কি অনেক রকমের কিতাব আছে, তাওরাত আছে, জবুর আছে, ইনজিল আছে, হিন্দুদের রামায়ণ, ত্রিপিটক আছে, ঠিক কিনা বলেন? সব ধর্মের কথাই বলতেন, কিন্তু এখানে কথা বলেন না। আল্লাহ পাক বলেন কোরআনের কথা বললেন, আবার কি বলতেছেন? ওয়ালা তাফাররাকু, তোমরা ছিন্ন ভিন্ন হইও না, নানান দলের দিকে দৌড়াইও না, একটা দলের দিকে দৌড়াও যে দলটা আল কোরআনের কথা, সত্য কথা বলে। বলেন না সুবহানাল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেন, যারা কোরআন থেকে কথা বলে তারা সত্য কথা বলে। বলেন না সুবহানাল্লাহ। কোরআন থেকে যারা কথা বলে কি বলে? সত্য কথা বলে। কোরআন ছাড়া বাইরে যারা কথা বলে তারা মিথ্যাবাদী। কোরআনের বাইরে কত রকমের কথাবার্তা দেখবেন, মুসলিম ভাষায় কথা বলে। তো কোরআন এটা এমন একটা জিনিস না আঁকড়ে ধরা দরকার আছে না নাই? আমরা লিপিবদ্ধ হইয়া কাকে অনুসরণ করব? কোরআনকে অনুসরণ করব। নবী আল্লাহ পাক নিজে আয়াত নাজিল করে, রসুলের প্রতি আয়াত নাজিল করে বলতেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। এখানে নবীর সিগা ব্যবহার করলেন, ওয়ালা তাফাররাকু, তোমরা ছিন্ন ভিন্ন হয়ো না। এখানে ওয়াহেদের সিগা ব্যবহার করলেন না, তাসনিয়া সিগা ব্যবহার করলেন না, এখানে বহু বচন আল্লাহ পাক ব্যবহার করলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালা তাফাররাকু, তোমরা ছিন্ন ভিন্ন হয়ো না, মানে সব দলকে আল্লাহ বলতেছেন। বলেন না সুবহানাল্লাহ। তা আমাদের একটা দল করতে হবে, সেই দলটা কিসের দল বলেন দেখি? আল কোরআনের দল। আল কোরআনের দল করব, জান্নাত কামাই করব, কিন্তু আল কোরআনের বাইরে যেটা দল করব সেটা জাহান্নাম, নিশ্চিত জাহান্নাম। তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে কোরআনের হক কথা বলার এবং আমল করার, সঠিক তথ্য আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে সুন্নত পড়েন কাবলা।